আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। আমি নিজেই অস্বস্তি নিয়ে এখনো বিএনপিতে টিকে আছি বললেন মেজর হাফিজ। এরপরে জানিয়ে দেব দায়ী কাউকে ছাড় দেওয়া হবে না, নন্দিত প্রকল্প প্রশ্নবিদ্ধ করল কারা। হ্যাঁ দর্শক, বলছি ভূমি ও গৃহহীনদের আবাসনের কথা। 36 উপজেলায় আরো 39 জন কর্মকর্তা ফেঁসে যেতে পারেন। অনেক জায়গায় ঘরপতি চুরি হয়েছে 20 থেকে 45 হাজার টাকা। আরো থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ, অটো পাস নয়, পরীক্ষা দিতেই হবে, এসএসসি ও এইচএসসি নিয়ে একগুচ্ছ বিকল্প চিন্তা। এছাড়া থাকছে বিধিনিষেধ পালনে শিথিলতা, ঢাকা ছাড়ছেন মানুষ। সর্বশেষ জানিয়ে দেব গভীর রাতে দুবাই বন্দরে ভয়াবহ বিস্ফোরণ, কেঁপে উঠল শহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। স্বাধীনতা যুদ্ধে গঠিত জেড ফোর্সের অন্যতম সেনা কর্মকর্তা বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, জেড ফোর্সের সমরনায়ক সেনা কর্মকর্তাদের মধ্যে চারজন বিএনপিতে ছিলেন। একজন কর্নেল আকবর হোসেন, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। অন্য দুজন কর্নেল অলি আহমেদ ও মেজর শমশের মুবিন চৌধুরী, তারা অন্য দলে চলে গেছেন। আমি একমাত্র কোন ক্রমে অনেক অস্বস্তি নিয়ে এখনো টিকে আছি। বুধবার 7 জুলাই বিকেলে এক ভার্চুয়াল আলোচনায় তিনি এসব কথা বলেন। বিএনপি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী মুক্তিযোদ্ধাদের সম্মাননা কমিটির উদ্যোগে ৭১-এর মুক্তিযুদ্ধ মুক্তি বাহিনীর জেড ফোর্স গঠন উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় মেজর হাফিজ বলেন, জিয়াউর রহমানকে আমরা সবাই একজন মহান রাষ্ট্রপতি রূপে জানি। তিনি যে কত কৌশলী সমর নায়ক ছিলেন, মুক্তিযুদ্ধের সামরিক অঙ্গনে তিনি যে একজন তেজদীপ্ত কমান্ডার ছিলেন, আজকে বিনা ভোটের এই সরকারের কারণে ক্রমাগতভাবে সেই ইতিহাস বিকৃত হয়েছে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমার কমান্ডার শহীদ জিয়াউর রহমানকে। এ সময় তিনি আরো বলেন, জেড ফোর্স ছিল মুক্তিযুদ্ধের প্রথম ব্রিগেড, কিন্তু এটি ছিল একটি পূর্ণাঙ্গ ব্রিগেড। অন্য দুটি যে ব্রিগেড ছিল কে ফোর্স এবং এস ফোর্স, সেখানে দুটি করে পদাতিক ব্যাটালিয়ন ছিল, কিন্তু জেড ফোর্সের তিনটি পদাতিক ব্যাটালিয়ন ছিল। এই জেড ফোর্স ছিল বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী একটি ব্রিগেড, যারা রণাঙ্গনে অনেক গৌরবদীপ্ত ভূমিকা রেখেছে। জেড ফোর্স স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বেশি সাহসিকতা পদক অর্জন করেছে এই ফোর্স, এবং আত্মদানে ও শহীদদের সংখ্যাও সবচাইতে বেশি এই জেড ফোর্সে। সূত্র কালের কণ্ঠ।
দুর্যোগপূর্ণ আবহাওয়া নয়, বর্ষা মৌসুমের ঘন বৃষ্টি প্রধানমন্ত্রী স্বপ্নের আশ্রয়ন প্রকল্পের ঘর নির্মাণে অনিয়ম দুর্নীতি স্পষ্ট করে তুলেছে। অনেক জায়গায় হস্তান্তরের আগেই ধসে পড়েছে নতুন ঘর, আবার হস্তান্তরের পরও কোনো কোনো জায়গায় ঘর ভেঙে পড়েছে। এতে উবে গেছে উপহার পাওয়া দরিদ্র মানুষের মুখের হাসি। দায়িত্বপ্রাপ্তদের বেগুমার অনিয়ম দুর্নীতিতে রীতিমতো প্রশ্নবিদ্ধ হচ্ছে আশা জাগানিয়া এই প্রকল্প, এমন মন্তব্য সংশ্লিষ্টদের। তাদের জিজ্ঞাসা, এর নেপথ্য দায়ী কারা? তারা আরো জানান, প্রকল্প বাস্তবায়নে অনেক স্থানে প্রাথমিক তদন্তে ভয়াবহ অনিয়ম দুর্নীতির তথ্য উদ্ঘাটিত হয়েছে। এ ব্যাপারে অভিযোগ উঠেছে খোদ প্রকল্প বাস্তবায়ন কমিটির প্রধান সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার ইউএনওর বিরুদ্ধে। প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে তাদের কেউ কেউ ধাপে ধাপে অনিয়ম দুর্নীতি করেছেন, আবার অনেকে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। প্রাথমিক তদন্তের সত্যতা মেলায় এখন পর্যন্ত অন্তত ৫ জন ইউএনওকে ওএসডি করা হয়েছে। এছাড়া নির্মাণের কাজ ও ঘর বরাদ্দে অনিয়মের অভিযোগে ২২টি জেলায় ৩৬টি উপজেলার সংশ্লিষ্ট ব্যক্তিদের বিষয়ে তদন্ত চলছে। এসব প্রকল্প বাস্তবায়নের সঙ্গে জড়িত আরও ৩৯ জন কর্মকর্তা ফেঁসে যেতে পারেন। তদন্ত শেষে অভিযুক্তদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হবে। তবে অনেক প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত দায়ী কর্মকর্তারা অবৈধ প্রভাব খাটিয়ে ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছেন। আশ্রয়ন ২ প্রকল্পের পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বুধবার মোবাইল ফোনে যুগান্তরকে বলেন, আমাদের কাছে যেখান থেকেই অভিযোগ আসছে সেখানেই চিঠি দিয়ে জেলা প্রশাসকদের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত ৩৬টি উপজেলার অভিযোগ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তদন্ত কমিটির পাশাপাশি অনেক জায়গায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রকল্প অফিস থেকে গোপনে তদন্ত দল পাঠানো হচ্ছে। এতে তদন্তে পক্ষপাতিত্বের সুযোগ কম থাকছে, দায়ী কেউ পার পাবে না। তদন্তে দুর্নীতির অভিযোগের সত্যতা পাওয়ার পরও মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিদুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সহকারী কমিশনার ভূমি শেখ মেজবা উল সাবেরিনকে ওএসডি করার ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, একটু অপেক্ষা করুন, দোষী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের জামাই হওয়ার সুবাদে তিনি এখনো বহাল তবিয়তে আছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, অপেক্ষা করেন, পর্যায়ক্রমে দোষী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সূত্র যুগান্তর। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা, পরিস্থিতি উন্নতি হলে কাস্টমাইজ সিলেবাসে পরীক্ষা, না হলে দুই পেপার মিলিয়ে ও পূর্ণ নম্বর কমিয়ে কিংবা এমসিকিউর মাধ্যমে মূল্যায়ন। এবারের এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীদের পরীক্ষা দিয়েই গ্রেড নিতে হবে। করোনা সংক্রমণের বিদ্যমান পরিস্থিতির উন্নতি না হলে বিকল্প পদ্ধতিতে তাদের মূল্যায়ন করা হবে। ডিসেম্বরের মধ্যে শেষ করা হবে এই প্রক্রিয়া। গত বছরের মতো অটো পাস না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডগুলো কর্মকর্তারা জানিয়েছেন, বিকল্প পদ্ধতি খুঁজে বের করতে ইতিমধ্যে বিশেষজ্ঞদের কাজ দেওয়া হয়েছে। পাশাপাশি তাদের সঙ্গে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা ও নীতি নির্ধারকরা একাধিক বৈঠক করেছেন। এই কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট জাতীয় বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিটের বেডু বিশেষজ্ঞরা কাজ করছেন। পরীক্ষা নিয়ে অভিভাবকদের মাঝে সৃষ্ট উদ্বেগ দূর করার পাশাপাশি বিকল্প পন্থা ও এ সংক্রান্ত রোডম্যাপে জনসমক্ষে প্রকাশের লক্ষ্য শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি যে কোনো দিন সংবাদ সম্মেলনে আসছেন বলে সূত্র নিশ্চিত করেছে। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বুধবার যুগান্তরকে বলেন, আমাদের এখন পর্যন্ত চিন্তা হচ্ছে ঘোষিত সিলেবাসের আলোকে নির্ধারিত ক্লাস করানোর পর শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হবে। তবে পাশাপাশি বিকল্প চিন্তাও চলছে। মূল লক্ষ্য হচ্ছে মূল্যায়ন করেই শিক্ষার্থীদের গ্রেড দেওয়া হবে। বিশেষ পরিস্থিতিতে কিভাবে সেই মূল্যায়ন করা যায় এবং এক্ষেত্রে যত রকম বিকল্প আছে সবগুলো নিয়েই বিশ্লেষণ চলছে। আমাদের জন্য উপযোগীটি বাস্তবায়ন করা হবে। এ সংক্রান্ত প্রস্তাব খুব দ্রুতই সিদ্ধান্ত আকারে গ্রহণ এবং পরিকল্পনা ও রোডম্যাপ শিক্ষার্থী ও অভিভাবকদের জানিয়ে দেওয়া হবে। নাম প্রকাশ না করার সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা যুগান্তরকে জানান, ওই কমিটির একাধিক প্রস্তাব আছে। এর মধ্যে একটি হচ্ছে রচনামূলক বা সৃজনশীল প্রশ্ন সিকিউ বাদ দিয়ে কেবল বহু নির্বাচনী প্রশ্নে এমকিউ পরীক্ষা নেওয়া, বিষয় ও পূর্ণমান পরীক্ষার মোট নম্বর কমিয়ে পরীক্ষা নেওয়া, এক্ষেত্রে প্রতি বিষয়ে দুই পত্র একটিতে একীভূত করা। সূত্র যুগান্তর। দেশব্যাপী করোনা ভাইরাস ভয়াবহ রূপ নিয়েছে। মৃত্যু ও সংক্রমণের লাগাম টানা যাচ্ছে না, চলছে কঠোর বিধিনিষেধ। এর মধ্যেও লোকজন ঢাকা ছাড়ছে। বিশেষ করে বিধিনিষেধের মেয়াদ আরো 7 দিন বৃদ্ধির পর এটা আরো বেড়েছে। বাস চলাচল বন্ধ থাকলেও বিকল্প পরিবহনে ভেঙে ভেঙে অতিরিক্ত ভাড়া দিয়ে দূর দূরান্তে যাত্রা করছেন অনেকেই, যাদের অধিকাংশই শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। চাপ বাড়ছে সড়কে যানবাহন চলাচলেও। অনেক মোটর বাইকে চালক সহ যাত্রী সংখ্যা 4 জন দেখা গেছে। রাজধানীর প্রবেশ মুখে আমিনবাজার, উত্তরা, আবদুল্লাপুর ও যাত্রাবাড়ি এলাকায় এ দৃশ্য এখন নিত্যদিনের চিত্র। যতই দিন যাচ্ছে বিধিনিষেধ পালন ও বাস্তবায়নে শিথিলতা দেখা যাচ্ছে। গাবতলী মহাসড়কে দাঁড়িয়ে থাকা এক তরুণ জানান, মুন্সিগঞ্জ থেকে এখানে আসা পর্যন্ত তাকে পুলিশ আটকায়নি, বিনা বাধায় তিনি এখানে আসতে পেরেছেন। আরেকজন বলেন, লকডাউন তো বেড়েছে, ঢাকায় বসে থেকে কি করব, কাজ তো নেই, তাই বাড়ি যাচ্ছি। রাজধানীতে প্রবেশ কিংবা বের হওয়ার অন্যতম পয়েন্ট গাবতলী এলাকায় গেলেই চোখে পড়ছে ভারী ব্যাগ নিয়ে মানুষের পায়ে হাঁটার দৃশ্য। আমিনবাজার ব্রিজ পার হওয়ার পর অপেক্ষমান মোটর সাইকেলে ও প্রাইভেট কারে চেপে দূরপাল্লার যাত্রী করলেও সেখানে ছিল না আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যর উপস্থিতি। অন্যদিকে পুলিশকে চাঁদা দেওয়ার অভিযোগ করেন এক মোটর সাইকেল চালক ও আরোহী। তারা বলেন, পুলিশ যদি গাড়ি না ছাড়তো আমরা সেটি চালাতে পারতাম না। এদিকে গত কয়েকদিনের মতো গতকালও রাজধানীর সড়ক জুড়ে যানবাহনের সংখ্যা ছিল অনেক বেশি। যান নিয়ন্ত্রণ ও আরোহীর তথ্য যাচাই বাছাই করতে হিমশিম খেতে হয় পুলিশকে। গাবতলীর সড়কে থাকা পুলিশ কর্মকর্তা মোহাম্মদ ইস্তেখার বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, যাদের ছাড়া যায় তাদেরই শুধু অনুমতি দেওয়া হচ্ছে, আর না হলে মামলা দেওয়া হচ্ছে এবং অনেককে ফিরিয়ে দেওয়া হচ্ছে। সূত্র ইত্তেফাক। হঠাৎ ভয়ানক বিস্ফোরণে কেঁপে উঠল সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক শহর দুবাই। স্থানীয় সময় বুধবার গভীর রাতে আচমকা এই বিস্ফোরণ ঘটে। দুবাইয়ের গুরুত্বপূর্ণ জেবেল অলি বন্দরে নোঙর থাকা এক মালবাহী জাহাজে অগ্নিকাণ্ড থেকে এই বিস্ফোরণ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, বিস্ফোরণের আঘাত এতটা তীব্র ছিল যে প্রায় 15 কিলোমিটার দূরেও এটি অনুভূত হয়। দুবাইয়ের রাতের আকাশ ভেদ করে আগুনের আভা দেখা যায় শহর জুড়ে, এমনকি মহাকাশ থেকেও এই বিস্ফোরণ দেখা গিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। তবে দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দুবাই কর্তৃপক্ষ জানিয়েছে, জাহাজটিতে যারা কর্মরত ছিলেন তারা আগেই বেরিয়ে যান। কোনো দাহবস্তু আগুনে জ্বলে এই বিস্ফোরণে বলে কর্তৃপক্ষ জানায়। বিস্ফোরণের ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের প্রায় 2.5 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানিয়েছে দুবাইয়ের বেসামরিক প্রতিরক্ষা দপ্তরের কর্মীরা। আগুন নেভাতে জীবন ঝুঁকি নিয়ে কাজ করেন উদ্ধার কর্মীরা। এ ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নির্দিষ্ট করে জানানো সম্ভব হয়নি। দুবাইয়ের জেবেল আলী বন্দর বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট গভীর নৌবন্দর। কার্যত আমিরাতের বাণিজ্যিক রাজধানীর জীবনী শক্তি বলা চলে এই বন্দরকে। যে জাহাজটিতে আগুন লেগেছিল সেটি ছোট বলে প্রশাসন সূত্রে জানা গেছে। ওশান ট্রেডার নামের ওই জাহাজটি এপ্রিল থেকে দুবাই উপকূলে ছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, বন্দরের স্বাভাবিক কর্মকাণ্ড যাতে ব্যাহত না হয় সেজন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সূত্র যুগান্তর।